শুভেন্দুর গড়ে সমবায় সমিতিতে ঘাসফুলের জয় জয়কার। একচল্লিশটি আসনের মধ্যে সাঁইত্রিশটিতে জয়লাভ করল তৃণমূল শিবির। এলাকার বিধায়ক বিজেপির, পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে, গ্রাম পঞ্চায়েত একচেটিয়া বিজেপির দখলে। এমনকি বিরোধী দলনেতার ভাই সৌমেন্দু অধিকারী লোকসভা নির্বাচনে জয়লাভ করে সাংসদ হয়েছেন। সেই bjp তথা শুভেন্দুর গড়ে সমবায় সমিতিতে একচেটিয়া জয় পেল তৃণমূল। কাঁথি এক নম্বর ব্লকের সাবাজপুট গ্রাম পঞ্চায়েত এলাকার পোতাপাখোরিয়া অনন্তবাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটির নির্বাচনে প্রায় দেড় হাজার ভোটার। টান টান উত্তেজনার মধ্যে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়। একচল্লিশটি আসনের মধ্যে সাঁইত্রিশটিতেই জিতে যান তৃণমূল সমর্থিত প্রার্থীরা, চারটিতে জয় আসে বিজেপির। এই সমিতি নির্বাচন ঘিরে শুরু হয়েছে ব্যাপক চাপানুতর। সাবাজপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূলের রামগোবিন্দ দাস জানিয়েছেন, খোদ কাঁথিতে বিজেপির ভরাডুবি হয়েছে। শুভেন্দু অধিকারীদের কাঁথি এলাকার মানুষ যে চাইছেন না তৃণমূলের জয়, সেটাই প্রমাণিত।
আমাদের গ্রাম পঞ্চায়েতে আমাদের এই পোতাপুকুরিয়া অনন্তবাড় সমবায় সমিতির আজকে নির্বাচন ছিল। তাই এই নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের সাঁইত্রিশ জন প্রার্থী জয়লাভ করেছে এবং যারা বিরোধী যে এ থেকে তারা চারজন প্রার্থী জয়লাভ করেছে। তা সেটাও খুব একটা দুটো ভোটের ব্যবধানে। তা আমাদের এই সোসাইটি দীর্ঘদিন ধরে আমাদের দখলে ছিল। তা আমরা আবার পুনরায় এটাই এই সোসাইটির আমাদের মানুষ আশীর্বাদ করেছে, আমরা আগামী দিনে আমরা এই ভোট আমরা গঠন করছি। দেখুন, পরাজিত যে কোনো দুটো একটা এরকম ভোটের হেরফেরে ওরা পরাজিত হয়েছে। তা সেটা যেহেতু এটা কোনো প্রতীক থাকে না, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, তা সেই কারণের জন্য এগুলো ঘটনা ঘটেছে। তা আগামী দিনে যাতে ওটাকে রিকভারি করা যায় সেটা। ভোট তো সকাল থেকে আমাদের একদম উৎসব মেজাজে ভোট হয়েছে। তা এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। তা এটা সাবাজপুর গ্রাম পঞ্চায়েত, এটা বরাবরই এখানে শান্তিপ্রিয় এলাকা, এখানে কখনো অশান্তি হয় না।
পাল্টা তৃণমূলের বিরুদ্ধে নিশানা সেধেছে গেরুয়া শিবির। তৃণমূল কংগ্রেস সন্ত্রাস চালিয়েছে। রাজনৈতিক দলের দোষারোপ পাল্টা দোষারোপের পালা চলতেই থাকবে। তবে নির্বাচনের ফলাফলের পর কিছু পরিবর্তন আসে কিনা সেটাই দেখার। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.